আজকে যে খাবারের ছবিটা দেখতে পারতেছেন, মূলত গেস করতে পারতেছেন, আমি কিন্তু অনেক দিন আগে এইটার একটা রিলস দিয়েছিলাম যে এটা কিসের মিষ্টি বা কি দিয়ে তৈরি হয়েছে। তো চলুন দেখানো যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলুন আজকে মিষ্টি কুমড়ার মিষ্টি বানিয়ে দেখাই। মিষ্টি কুমড়া এমন একটা সবজি যে আমার ঘরে তো কেউ খায়ই না, আমার বাচ্চারাও খায় না, আমি নিজেও খাই না। তো সেটাকে খাওয়ার জন্য অনেক কৌশল অবলম্বন করতে হয়। মাঝে মধ্যে এটাকে জুস বানিয়ে দিতে হয় আমার বাচ্চাদের, মাঝে মধ্যে এটাকে মিষ্টি বানিয়ে দিতে হয়। তো আমি মিষ্টিটা মশলায় দিলে ভালোই বানাইতে পারি। বিয়ের শুরু থেকে আমার মিষ্টি বানানো শুরু হয়েছিল। হাজব্যান্ডের সুবাদে মিষ্টি বানানোটা শুরু হয়। হাজব্যান্ড প্রথমেই খেতে চেয়েছিল হয়েছে মালাই, মালাই দিয়ে হচ্ছে একটা মিষ্টি, মানে মালাই চপ ছিল মেবি, আমার ভুলে গেছি, প্রায় পাঁচ বছর আগে বানিয়েছিলাম তো তাই ভুলে গিয়েছি। কিন্তু নিত্য নতুন এখন মিষ্টি বানাতে বানাতে যেটা দিবেন আপনি, যদি একটা সবজি, যে কোনো সবজি হোক এনে দেন, যদি করলার মিষ্টিও বানাইতে বলেন, আমি সেটাকেও সুন্দর করে প্রসেস করে বানাতে পারবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এতটুকু মানে রান্না শিখেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি প্রথমে কুমড়াটাকে কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর আমি সেখানে দুই কাপ, দুই কাপ বলবো না, আমি দুই মগ দুধের মতন দিয়েছি। একটা মিষ্টি কুমড়ার অর্ধেক ছিল আমার এখানে। তারপরও আমি মিষ্টিগুলো বানানোর পরে মনে হয়েছিল যে না, খুব অল্পই বানিয়ে ফেলেছিলাম, আর একটু বেশি বানাইলে মনে হয় আরও বেশি ভালো হইতো। তো যাই হোক, আমি দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলা, দারচিনি আর এলাচ দিয়েছি। আমি এখানে অবশ্যই তেজপাতা দিইনি, এখানে তেজপাতা মিষ্টি জাতীয় খাবারের মধ্যে তেজপাতা দিলে ঘ্রাণ কিন্তু ভালো হয় না। তো যেহেতু মিষ্টি কুমড়া ছিল, আমি দারচিনিটাও ইউজ করতাম না, হইলে দারচিনি গুঁড়া যদি থাকতো আমার কাছে, তো দারচিনি গুঁড়া আমার কাছে অ্যাভেলেবেল ছিল না। তো আমি সুন্দর করে একটু লবণ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে আমি সেই গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছিলাম একটা একটা করে। ভালো করে দেখেন আমার মিষ্টি কুমড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো দুধ দিয়ে আমি সিদ্ধ করতে যাই হয়েছে আরেক যন্ত্রণা, মানে আমার চুলাটা পুরাই সেদিন নষ্ট হয়েছে, উবলায় দুধ উবলায় পড়ে যায়। তো সিদ্ধ হওয়ার পরে আমি সেই মিষ্টি কুমড়াটাকে সুন্দর করে বেটে নিয়েছি। আপনারা মিক্সিতে অথবা ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার ব্লেন্ডারটা একটু নষ্ট ছিল দেখে আমি ব্লেন্ডার কিছু করতে পারিনি। আমি সুন্দর করে এটাকে মগ দিয়ে থেতলে নিয়েছি, কারণ অনেক নরম হয়ে গিয়েছিল যেহেতু, সেহেতু মগ দিয়ে থেতলানি দিয়েছি, এমনিতেই গলে গিয়েছে। যে কারণে আমার পাটা অথবা ব্লেন্ডারে কোনো কিছুতেই দরকার পড়ে নাই। তো আমি কড়াইতে দিয়ে দিয়েছিলাম বাটার। বাটার দেওয়ার পরে এখানে আমি সেই মিক্সারটা ঢেলে দিয়েছি। আপনারা চাইলে এটাকে ঘি দিয়েও করতে পারেন, আর যদি ঘি বাটার না থাকে তাহলে আমি সহজ করে একটা টিপস বলি, যদি আপনার গরুর চর্বি থাকে চর্বিটাকেও অ্যাড করতে পারেন, আর নাহলে তেলটাকেও অ্যাড করতে পারেন। কিন্তু তেল অ্যাড করলে কী হবে, খেতে ভালো লাগবে না, গন্ধ গন্ধ আসবে। তো যাই হোক, এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। চিনিটাকে দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো একটা কথা ভুলতে বলতে ভুলে গিয়েছিলাম যে আমি সেই বাটারের মধ্যে একটা এলাচ দিয়েছিলাম, কারণ যেহেতু আমি বাটারের গন্ধটা বেশি নিতে পারি না, আমার বাচ্চারাও নিতে পারে না, সেহেতু আমি একটা এলাচ ছেড়ে দিয়েছিলাম যাতে বাটারের স্মেলটা একটু কম আসে। তো এই পর্যায়ে যখন ঘনত্বটা এই পর্যায়ে আসবে, ঠিক ঠিক হয়ে যাবে, মানে চুলা থেকে সে এমনি উঠে আসতে চাবে, সরি চুলা থেকে না, কড়াই থেকে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। বেশ অনেকটা পরিমাণে গুঁড়া দুধ এখানে অ্যাড করবেন, কারণ গুঁড়া দুধ যত অ্যাড করবেন মিষ্টি কুমড়ার মিষ্টি খেতে তত বেশি ভালো হবে। গুঁড়া দুধে কিন্তু কৃপণতা করা যাবে না। তো যাই হোক, আমি সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু একটু একটু দানাদার থেকে যাবে, সেটা ভয় পাবেন না, নাড়াচাড়া করতে করতে একসময় মিলিয়ে যাবে এটা। আর একটু দানা দানা থাকলে খেতে আরও বেশি ভালো লাগে আমার কাছে মনে হয় পার্সোনালি, যেটা আপনাদের কাছে যদি ভালো না লাগে আপনারা স্কিপ করে যেতে পারেন, ভালো করে মিশিয়ে নিতে পারেন, একটু নাড়াচাড়া করলে মিশে যাবে। তো আমি নাড়াচাড়া করে সম্পূর্ণ মিশিয়ে নিচ্ছিলাম। এই মিষ্টিটা মিষ্টি বলেন আর হালুয়া বলেন ভাই, সহজে যারা বলে না বানানো হয়ে যায়, খুব কষ্টসাধ্য, হাত ব্যথা হয়ে যায় নাড়তে নাড়তে। আর তার ভিতরে হয় যদি কোনো সবজি বা কোনো তরল জাতীয় কোনো কিছু মিষ্টি, সেটা তো নাড়তে নাড়তে ঠিক পর্যায়ে আনতে হলে অনেকটা পরিমাণ নাড়াচাড়া করার জন্য দরকার হয়। তো যাই হোক, এই পর্যায়ে আমি হাতের মধ্যে বাটার নিয়ে নিয়েছিলাম, বাটার ভালো করে লাগিয়ে আমি এখন মিষ্টির শেপ দিয়ে দিচ্ছিলাম। কি পরিমাণ যে ঠিক ছিল দেখতে পারতেছেন, আঠালো। তা আমি এগুলো ভালো স্বাদ আনার জন্য এবং দেখতে ভালো লাগার জন্য আপনারা চাইলে ফুড কালার ইউজ করতে পারেন। তো আমার বাসায় ফুড কালার অ্যাভেলেবেল ছিল না, তা আমি এভাবেই সুন্দর করে গুঁড়া দুধের মধ্যে পুডিং করে নিচ্ছিলাম। এত সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিলো খুবই ভালো। আর এটা খেতে তো মাশাআল্লাহ অনেক ভালো। মিষ্টি কুমড়ার তো পুষ্টিগুণে বলে বোঝানোর মতো না, মিষ্টি কুমড়ার পুষ্টিগুণ অনেক। তো আমার বাসায় কেউ আর কি মিষ্টি কুমড়া আমরা খেতে চাই না তেমন। মিষ্টিগুলো দেখতেও সুন্দর ছিল মাশাআল্লাহ, আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পাশে থাকবেন, অবশ্যই ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই বাই।